তোমাদের সেই মোস্ট ডিম্যান্ডিং শাড়ি যেটা রয়েছে jimmy choo, একদম জলের দামে, যেটা মোটামুটি সবাইরই দেখা হয়ে গেছে, প্রচন্ড ট্রেন্ডিং একটা সিল্ক, সিল্ক না সরি jimmy choo শাড়ি ডিজাইনারের মধ্যে, যেটা আমিও নিয়ে চলে এসেছি পুজোর আগে। তোমাদের এই শাড়িটাও দেবো মাত্র 850 টাকায়। জাস্ট ভাবো, অনেক কটা কালার ভ্যারাইটি রয়েছে, সব কটা কালারই তোমাদেরকে দেখাবো। কেমন লাগছে বলো? আশা করি নতুন করে আর এটাকে এক্সপ্লেন করার কোনো দরকার নেই, এত পরিমাণে এটা ট্রেন্ডিং। তাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে পাড়টা, একদম সরুর মধ্যে একটা পাড় যাচ্ছে, কাঠদানা রয়েছে, মতি রয়েছে, দিয়ে কিন্তু পুরো শাড়িটার কিন্তু লেস বর্ডার মতো করা রয়েছে। আর যে কালার কম্বিনেশনটা রয়েছে এটা কিন্তু ফুললি একটা গোল্ডেন কালার, ঠিক আছে, গোল্ডেন কালারের মধ্যে রয়েছে। ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে ট্রান্সপারেন্সিটা, খুব ট্রান্সপারেন্সি নেই, মানে মাসলিনের মতো ট্রান্সপারেন্সি নেই, অর্গানজা টাইপ মানে ট্রান্সপারেন্সি রয়েছে। কিন্তু যাই বলো তাই বলো, শাড়িটা কিন্তু পরে কমফোর্টেবল, ঠিক আছে? তো যারা পছন্দ করো এরকম সিম্পলের মধ্যে একটা সুন্দর শাড়ি, একদম মিস করবে না। এই যাচ্ছে হচ্ছে নিচের কুচি পোর্শনটা, মানে পুজোর একটা স্পেশাল শাড়ি বলতে পারো এটা। প্রাইস মাত্র 850। চলো এটার কালার গুলো দেখিয়ে দিই। সেকেন্ড কালার দেখাচ্ছি, দেখো কালার গুলো জাস্ট দেখো। সেকেন্ড কালার দেখাচ্ছি, একদম গ্রিনের সাথে একটা ডুয়েল টোন রয়েছে, প্রচন্ড ইউনিক দেখতে jimmy choo। জিমিচুও পাচ্ছ মাত্র 850 টাকায়, ভাবো। আচ্ছা, আরো একটা জিনিস বলে দিই, যারা ভাবছো যে আমি এরকম jimmy choo নেবো না, আমি অরিজিনাল যে jimmy choo কোয়ালিটি হয় সেটা নেব, সেটাও তোমরা আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা ভাবছো রিজনেবল jimmy choo নেবে, তারা কিন্তু এই শাড়িটা ইজিলি নিতে পারো। এই যাচ্ছে আরো একটা কালার, এটা কিন্তু গ্রিনের সাথে রয়েছে হালকা একটু রেডিশ টোন, কারণ আমি এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে ডুয়েল টোনটা, কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু হাতে পেলে ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, বডি ফুললি প্লেন, কিন্তু সুন্দর একটা তোমরা লেস বর্ডার কিন্তু পেয়ে যাবে পুরো শাড়িটাতে। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা। আচ্ছা, আর একটা জিনিস তোমাদেরকে আমি বলে দিচ্ছি, যেটা রয়েছে এই জায়গা থেকে কিন্তু কুচি পড়ে, ওর জন্য উপরে কিন্তু কোনো বর্ডার নেই, নিচে কিন্তু বর্ডার রয়েছে। আমি ভালো করে তোমাদেরকে এক্সপ্লেন করে দিলাম, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। চলো, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এটা বিপি পোর্শনটা আমি দেখিয়ে দেবো, এটাতে কিন্তু বিপিও তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বর্ডারটা, যেটা তোমরা ইজিলি হাতায় বসাতে পারবে। প্রাইস যাচ্ছে মাত্র 850। পছন্দ হলে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। আমাদের বুকিং নাম্বার যাচ্ছে 7585003131 নাম্বারে, এই নাম্বারে বুকিং করবে। চলো নেক্সট কালার দেখাই। নেক্সট কালার দেখাবো হচ্ছে একটু কি বলবো, মেরুন কালার টাইপ, ঠিক আছে? দেখো মেরুন একটা ব্রাউন কালার টাইপ, ব্রাউনের সাথে গোল্ডেনের একটা বিশাল সুন্দর একটা কম্বিনেশন রয়েছে। এটাও আমি ওপেন করে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি আমি ওপেন করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। খুবই খুবই সুন্দর দেখতে শাড়িগুলো, মানে এটা 850 টাকার মতন শাড়ি নয়, এতটাই সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে মানে হাজারেরও কম, ভাবো। আচ্ছা, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, 1000 টাকার উপরে পারচেস করলে কিন্তু ফ্রি শিপিং পেয়ে যাবে, আর 1000 টাকার সরি, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল 1000 টাকার উপরে পারচেস করলে হাফ শিপিং। এর আছে বিপি পোর্শনটা সেমই পাবে, শুধুমাত্র লেস বর্ডার রয়েছে, ঠিক আছে? শুধুমাত্র কিন্তু লেস বর্ডার রয়েছে। সেকেন্ড কালার মানে থার্ড কালার দেখালাম, ফার্স্ট আমি পরে রয়েছে, তারপর একটা গ্রিন শেড দেখিয়েছি, একটা হচ্ছে ব্রাউন শেড দেখালাম। এবার দেখাচ্ছি তোমাদেরকে একটু গ্রে কালার, গ্রে এর সাথে একটা গ্রিনের কম্বিনেশন, মানে এক্স্যাক্টলি না এই কালার গুলোর নামই বলা বড্ড মুশকিল, ঠিক আছে? যেরকম স্ক্রিনে দেখবে সেম টু সেম পাবে। আর আমি সবাইকে বলবো পুজো কিন্তু আর বেশি দিন নেই, ঝটপট বুকিং করো। কালার গুলো দেখো, যার যেই কালারটা ভালো লাগবে, দেখো কালারটা দেখো, যার যেই কালারটা ভালো লাগবে ঝটপট করে কিন্তু বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ি, দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, ঝটপট করে কিন্তু বুকিং করো, একদম লেট করবে না। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, এটা যাচ্ছে বিপির হাতায় তোমরা বসাতে পারবে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি, পরের কালার দেখাই। পরেরটা যাচ্ছে পিচ কালার, দেখো একটা মিষ্টি পিচ কালারের সাথে যাচ্ছে। এই কালারটা কিন্তু খুব মিষ্টি একটা কালার, পরলেও বেশ ভালো লাগে। এই যাচ্ছে হচ্ছে পিচ কালারের শাড়িটা, এটাও আমি ওপেন করে তোমাদেরকে দেখাই। এই যাচ্ছে হচ্ছে পিচ কালারটা, ঠিক আছে? মিষ্টি একটা পিচ কালার রয়েছে, অল ওভার শাড়ি সেম রয়েছে। এটারও আমি বিপি পোর্শনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখতে। দেখো এটা যাচ্ছে বিপি পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে পাড়টা, দেখো যেটা তোমরা হাতায় বসাবে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। এই শাড়িটার লাস্ট কালার অপশন দেখাচ্ছি, যেটা রয়েছে গ্রিন কালার। এই কালারটাও কিন্তু খুব সুন্দর দেখতে, গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, ঝটপট বুকিং করবে। দেখো এটা ওপেন করে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে প্রপার গ্রিন কালার, যার যেটা ভালো লাগছে ঝটপট বুকিং করবে, ঠিক আছে? ঝটপট বুকিং করবে। আর সবাইকে বলবো একটু অপশন দিয়ে বুকিং করবে, মানে দু তিনটে করে পছন্দ করো কালার, কারণ কালার গুলো সবকটাই সুন্দর, তার মধ্যে কোনোটা না কোনোটা তোমরা পেয়েই যাবে। দেখো এটা যাচ্ছে বিপি পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা লেস বর্ডার। সরিয়ে দিচ্ছি। আচ্ছা তোমাদের ট্রেন্ডের শাড়ি দেখিয়ে দিলাম, মানে যেটা ট্রেন্ডিং এ চলছে, হ্যাঁ সেই শাড়ি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রাইস যাবে মাত্র 850, একদম লেট করবে না, ঝটপট বুকিং করবে। বুকিং নাম্বার যাবে 075850 03131 নাম্বারে, ঝটপট করে বুকিং করো যার যেটা ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, টাটা।